ফ্যাসিবাদ বিরোধী শক্তি আন্দোলনে আমরা যারা মাঠে ছিলাম, জাতির কল্যাণে আমরা তাদের সাথে নির্বাচনে যে কোনো ঐক্য করতে রাজি আছি। আমাদের সঙ্গে অন্য কোনো রাজনৈতিক দলের দলগত কোনো বিরোধ নেই এবং আমরা মনে করি সব দলগুলোরই উচিত এমন কোনো কথা, এমন কোনো বক্তব্য পরস্পর না বলা যাতে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের ঐক্যের মধ্যে কোনো বিভেদ সৃষ্টি হয়, অনৈক্য সৃষ্টি হয়। আমরা পাঁচই আগস্টের চেতনাকে অটুটভাবে ধারণ করে যেভাবে আমরা কর্তৃত্ববাদী শাসনের বিদায় করেছি, এই চেতনা অটুট করে আমাদের গণতন্ত্রের পথে, আমাদের একটি কল্যাণ রাষ্ট্রের পথে, একটি সুবিচারপূর্ণ রাষ্ট্রের পথে আমাদের জাতির যে অভিযাত্রা, সে অভিযাত্রাকে আমাদেরকে সফল করতে হবে। জামাত ইসলামীর সঙ্গে অনেকগুলো দলের একটা জোট ছিল, সেটা নিরানব্বই সাল থেকে নিয়ে, কিন্তু আপনারা অনেকে জানেন সে জোটটা এখন আর নেই। দুই হাজার বাইশ সালে যখন আমরা কারাগারে, আমি কারাগারে, আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান কারাগারে, অনেক নেতৃবৃন্দ কারাগারে, এই সময় জোটের অন্যান্য দলগুলোর সাথে আলোচনা না করেই জোটটাকে ভেঙে দেওয়া হয়েছিল। কত সাল সেটা? বাইশ সাল। এখন কত? এখন পঁচিশ সাল। তো এই জোটটা ভাঙার যে পদ্ধতিটা, যাদের সঙ্গে জোট করা হয়, আমি যদি পাঁচজন, আটজন, দশজন করি, তো তাদের সাথে আলোচনা করে করতে হবে না? এই ধরনের কোনো আলোচনা হয়নি। এবং আমরা জোটের বড় দল জামাত ইসলামী তখন কারাগারে, আমির কারাগারে, সেক্রেটারি জেনারেল কারাগারে, অনেক নেতৃবৃন্দ কারাগারে, ফলে এটা ওই সময় ভেঙে যাওয়ায় প্র্যাকটিক্যালি এখন তো আর সে জোট নেই, তাই না? আমরা জাতীয় ঐক্য, জনগণের ঐক্য, দেশ, জাতি, ফ্যাসিবাদী শক্তি, অপশক্তি, কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে এই ঐক্যটা গড়ে উঠেছিল। এখন জোট নেই, তবে আওয়ামী লীগ ক্ষমতায় যতদিন ছিল তাদের অত্যাচার, জুলুম, নির্যাতন এবং কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে জনগণ যুগপৎভাবে লিয়াজো করে, আলোচনা করে, পরামর্শ করে বিভিন্নভাবে কিন্তু আমরা অন্তত এক দফার আন্দোলনে ভিন্ন ভিন্ন থাকলেও যার যার জায়গা থেকে আমরা আন্দোলন করেছি। এখন সামনে জাতীয় নির্বাচন এসে পড়েছে। এই নির্বাচন যত নিকটে আসবে, এই নির্বাচনটা ইনশাল্লাহ জামাত ইসলামী নির্বাচনমুখী দল, আমরা সবসময় গ্রহণযোগ্য যে সমস্ত নির্বাচন বাংলাদেশের পার্লামেন্টের ইতিহাসে হয়েছে, আমরা সব নির্বাচন গ্রহণ করেছি এবং গ্রহণযোগ্য সব নির্বাচনে জামাত ইসলামী বিজয়ী হয়েছে। কম হোক বেশি হোক পার্লামেন্টে আমাদের প্রতিনিধিত্ব থেকেছে সবসময়। আমরা আগামীতে নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করছি এবং বাংলাদেশের তিনশো আসনেই আমরা প্রার্থী দেওয়ার জন্য আমরা মাঠ জরিপ করে আমাদের প্রস্তুতি প্রায় সম্পন্ন। এখন কথা হলো, যে কোনো একটা জাতীয় নির্বাচনে বিভিন্ন দলের সঙ্গে অ্যালায়েন্স হতে পারে, ইসলামিক দলগুলোর মধ্যে নির্বাচন একটা সমঝোতার আলোচনা পরস্পর চলছে, আগের চেয়ে তারা অনেকেই নিকটে কাছাকাছি এসেছে। এর বাইরে রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনা চলছে।
তো নির্বাচন এগিয়ে আসলে অনেক পোলারাইজেশন হয়, অনেক সমীকরণ হয়, কে কার সাথে জোট করবে, দুই দল কি পাঁচ দল কি দশ দল সমঝোতা হবে। তো সময় যেহেতু আছে, নিকটে আসলে এই পরিস্থিতিটা আরো ম্যাচিউরড হবে। তো আমরা যখন কারোর সঙ্গে জোটে চলে যাব, কোনো অ্যালায়েন্স বা সমঝোতা যখন হবে, তো যাদের নিয়ে আমরা করব তাদের তো কিছু সিট ছাড়তে হবে, দুটা পাঁচটা দশটা পঞ্চাশটা। প্রয়োজনে আমরা কিছু আসন ছেড়ে দিয়ে হলেও আমরা আমাদের জাতির স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, মুসলিম উম্মার স্বার্থে, আমাদের আমির জামাত বলেছেন ফ্যাসিবাদ বিরোধী শক্তি আন্দোলনে আমরা যারা মাঠে ছিলাম, জাতির কল্যাণে আমরা তাদের সাথে নির্বাচনে যে কোনো ঐক্য করতে রাজি আছি। স্থানীয় সরকার নির্বাচন আর জাতীয় নির্বাচন কাছাকাছি একসঙ্গে হবে বলে সরকারের কোনো কোনো উপদেষ্টা এটা বলেছেন। এটা কোনো অফিসিয়াল কোনো ঘোষণা নয়। নানান প্রস্তাব হচ্ছে, যখনই হয় সেটা দেখা যাবে। জাতির প্রত্যাশা নির্বাচন তো হওয়া দরকার। আমাদের জনগণ যেটা মেনে নেবে এটা আলাপ আলোচনা করে রাজনৈতিক দল, বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে সরকার পরামর্শ করবে। নানান রকম প্রস্তাব যাচ্ছে, সিদ্ধান্ত চূড়ান্ত হলে এর উপরে মন্তব্য করা যাবে। যা শোনা যাচ্ছে এগুলো কেবল খবর, আর কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি।